আমার লাইভে যারা আসছেন সবাইকেই শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। এই দুর্গাপূজার জন্য সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আদাব জানাচ্ছি, সালাম জানাচ্ছি যারা আমার বক্তব্য শুনছেন। আজকে আমি হবিগঞ্জের মাটিতে, আমার হবিগঞ্জ জেলায় সবচেয়ে পুরাতন পূজা মণ্ডপের সামনে দাঁড়াইয়া এখানে শুভেচ্ছা বিনিময় করতে আসছি। এবং আমি বিশ্বাস করি ধর্ম যার যার, আনন্দ সবার। আমরা যেমন ওনাদের আনন্দে অংশগ্রহণ করি, ওনারা আমাদের আনন্দে অংশগ্রহণ করেন এবং সামাজিকভাবে আমরা একটা সম্প্রীতির মধ্য দিয়ে আমরা এই বাংলাদেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। ধর্ম বর্ণ নিরপেক্ষভাবে যে যার ধর্ম পালন করবে, এই জিনিস সামনে রেখে আমাদের বুকে ধারণ করে বাংলাদেশটাকে আমরা সামনের দিকে নিয়ে যেতে চাই, যেখানে অর্থনৈতিক সমৃদ্ধি থাকবে, যেখানে আমাদের মানুষে মানুষে অনেক শান্তি থাকবে। আজকে এই পূজা মণ্ডপে এসে এখানে অনেক মানুষের সাথে দেখা এবং এটা যে একটা বাংলাদেশ যে কিরকম একটা মানে হারমোনির দেশ, যে সবাই মিলেমিশে কিভাবে যে উদযাপন করি, এটার একটা প্রমাণ হচ্ছে গিয়ে বাংলাদেশ। আর বিশেষ করে হবিগঞ্জের শহরে, এই হবিগঞ্জে এসে সবচেয়ে পুরাতন এই পূজা মণ্ডপে এসে আমি এই পর্যায়ে এখানে যে এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের যিনি ছাত্রদের যিনি আহ্বায়ক, আমি তাকে শুধু একটু জিজ্ঞেস করতে চাই যে আপনারা এই পূজায় আপনারা কি অনুভব করতেছেন?
অনুভব হবিগঞ্জে প্রায় অনেক বছর ধরে এই পূজা মণ্ডপটা 70 বছর ধরে হচ্ছে। হবিগঞ্জে অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী আমাদের অ্যাডভোকেট আবুজের নেতৃত্বে হবিগঞ্জ পুজো উদযাপন পরিষদের নেতৃত্বে হবিগঞ্জে প্রায় 32টা পূজা হবিগঞ্জ শহরে হচ্ছে। এবং আমি পুজো উদযাপনের সাংগঠনিক সম্পাদক পৌর শাখার, এই পৌর শাখার পক্ষ থেকে সবাইকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। এর পাশাপাশি আমাদের মাঝে উপস্থিত আছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন, আমাদের হবিগঞ্জের কৃতি সন্তান। উনার পক্ষ থেকে সারা বাংলাদেশের যারা যারা এই লাইভে দেখছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাম এবং শারদীয় শুভেচ্ছা জানাই।
Thank you. আমি আপনাদের এই রেকর্ডিং থেকে বিদায় নেওয়ার আগে শুধু এই কথা বলবো যে আমরা রক্তর যেমন আলাদা কোনো রং হয় না, এমনি আমরা মানুষে মানুষে কোনো ব্যবধান নাই। আমরা এটাকে ধারণ করে যেমন আমার যেমন যখন জীবনের আমার আত্মীয় স্বজন বা আমার জীবন ক্ষণে যখন রক্ত যখন আলাদা করে আনা হয় না, ঠিকইভাবে আমাদের মধ্যে কোনো ব্যবধান নাই। যে কোনো মানুষের রক্ত যেভাবে আমার বি পজিটিভ রক্ত, এই বি পজিটিভ যেমন হইলে আমি যেভাবে ঢুকাইতে পারি, এইভাবে মানুষে মানুষে আমাদের কোনো ব্যবধান নাই। ধর্ম বর্ণ এগুলা কোনো আমাদের জন্য আলাদা হয়ে দাঁড়াইতে পারে না। এই পরিশেষে আবারও সবাইকে আমার পক্ষ থেকে, আমার যারা লাইভে দেখতেছেন সবাইকে এই শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।